আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? অনলাইন প্ল্যাটফর্মে একে অপরকে যদি সাহায্য করতো তাহলে এখান থেকে সফলতা পাওয়া সম্ভব। বলতে পারেন কিভাবে? হ্যাঁ, এইভাবে। একটা ফ্যামিলিতে ম্যাক্সিমাম তিনশো জন ফ্যামিলির সদস্য আছে, তার ফ্যামিলিতে দশজন অ্যাক্টিভ আছে। এই দশজন যদি আপনার ভিডিও, আপনার পোস্ট দশটা গ্রুপে করে শেয়ার করতো তাহলে কিন্তু একশোটা হয়, একশো শেয়ার হয়। তো সবাই যদি এভাবে সবার পাশে থাকতো, গ্রুপে শেয়ার করতো, তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারতো এবং ভিউ হতো, রেস বাড়তো, এঙ্গেজমেন্ট বাড়তো, এভাবে সফলতা আসতো। কিন্তু আমরা সেটা করি না, আমরা সবাই হিংসা করি একে অপরকে। আমরা চাই না যে আমরা সহজে সফলতা পাই। আসলে সফলতা পেতে গেলে অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে। আপনি শেয়ার করবেন, আমিও আপনারটা শেয়ার করব। এভাবেই আমরা আইডিতে না করি, গ্রুপে করি, গ্রুপে করার চেষ্টা করি, গ্রুপে শেয়ার করে একে অপরের পাশে থাকার চেষ্টা করি, তাহলে এখান থেকে সফলতা আসা সম্ভব। তার আগে সফলতা আসা সম্ভব না। আপনি যত একা একা সফলতা আনতে চাওয়ার চেষ্টা করবেন তত পিছিয়ে থাকবেন। আমি যত একা একা চেষ্টা করব সফলতা আসার আনার জন্য বা পাওয়ার জন্য, ঠিক ততটাই আমি পিছিয়ে থাকব। আমি যদি আপনাকে হেল্প না করি, আপনি আমাকে হেল্প না করেন, তাহলে কিন্তু কখনোই সম্ভব না সফলতা পাওয়া। তাই আমরা সবাই চেষ্টা করব একে অপরকে এই কাজগুলো করার জন্য। আমার ফ্যামিলিতে যত সদস্য আছে, আমার ভিডিও ছাড়ার পরে, আমার পোস্ট ছাড়ার পরে আমি যতটুকু অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, ততটুকুই আমি আপনাদেরকে এই কাজটা করার চেষ্টা করব। আপনাদের ভিডিও আমার গ্রুপে, আমার যে কয়টা গ্রুপে আমি জয়েন্ট করেছি, সব কয়টা গ্রুপে চেষ্টা করব আপনাদের এই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য। তো আপনারাও এই কাজগুলো করবেন। আপনার ফ্যামিলির যত সদস্য আছে সবার পাশে থাকবেন, এইভাবে গ্রুপে শেয়ার করে দিবেন, তাহলে অবশ্যই একদিন এগিয়ে যাবেন। এখানে ফেসবুক প্ল্যাটফর্মে আমরা আসছি সফল হতে, সফলতা পেতে। ভাই, এই মানে অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু অনেকেই কাজ করি দীর্ঘদিন, কেউ দু বছর পাঁচ বছর এরকম কাজ করি, কিন্তু এখনও সফলতার মুখ দেখতে পারি নাই। তো চেষ্টা করবেন সব সময়ের জন্য একে অপরকে এরকমভাবে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আলাইকুম, ভালো থাকবেন এবং কাজগুলো করার জন্য।